ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, বন্ধু যখন সামনে দিয়া।
আমাকে দিয়ে প্রেম হবে না, সেটা আমার ফ্যামিলিও জানে, তাই সন্দেহ করে না।
গাইস, এর আগের বার আপনারা বলছিলেন, আমি এখানে একটা ভিডিও বানাইছিলাম, আপনারা বলছিলেন যে আমার থেকে নাকি বিল্ডিং গুলো বেশি সুন্দর। তাহলে এবার একটু বিল্ডিং গুলো ভালো মতো দেখাই দিই আপনাদেরকে, কি বলেন? বিল্ডিং গুলো একটু ভালো করে দেখা।
নেক্সট।
আরে এরা কারা?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
নারী কত সুন্দর অভিনয় করে।
নেক্সট।
আপনার যদি দুর্বল হয় তাহলে কি খেলা জমে? জমে না। খেলা হইতে হইব সমানে সমানে।
रुको जरा, सबर करो।
পার্টনার যদি ভালো না হয় সে খেলাকে খেলতে ভালো লাগে?
তোমার বউকে তুমি ঘরে তোলো না।
চাইলে একটা কন্টেন্ট শোনাইতে পারেন, আমি এখানে আছি যেহেতু।
টাকা হলে পূর্ণ হবে সবই, টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
তাকেই জিজ্ঞেস করি, সেই বলে প্রেম করি না, তাইলে এত প্রেম কারা?
আপা আজকের আপা শুনছেন, আজকের কেকের কি কি আইটেম ছিল এবং চমকটা কোনটা ছিল আপা?
रुको जरा, सबर करो।
আজকের কেকের কি কি আইটেম ছিল?
কই যাস?
তুই তো অনেক শিক্ষিত না, তাহলে বলতো আমি তোকে বিয়ে করবো, এটার ইংলিশ কি?
Will you marry me?
रुको जरा, सबर करो।
Will you marry me?
চাচা এখন আপনি বিচার করেন, আমি রাস্তাঘাট দিয়ে গেলে যাইতে যাইতে আমার বলে will you marry me, will you marry me, মান সম্মান আছে না? এখন আপনারাই ডিসাইড করেন কি করবেন।
আর ব্যবস্থা তো করতেই হবে, মান সম্মানের বিষয়।
रुको जरा, सबर करो।
ওরা দুজনকে দুজনের সাথে বিয়ে দেবে।
আমার কোনো সমস্যা নাই, আমি রাজি আছি, রাজি আছি, রাজি আছি।